আগরতলা প্রেসক্লাবের উদ্যোগে আগামীকাল সকালে উমাকান্ত মিনি স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে চলেছে এক প্রীতি ফুটবল ম্যাচ। প্রেসক্লাবের সদস্যদের নিয়ে আয়োজিত এই প্রীতি ফুটবল ম্যাচে যাবতীয় প্রস্তুতি চূড়ান্ত। এ টিম বনাম বি টিমের মধ্যে আয়োজিত এই প্রীতি ম্যাচের আগে আনুষ্ঠানিকভাবে ফুটবলারদের জার্সি উন্মোচন করলেন প্রেসক্লাবের সভাপতি সহ স্পোর্টস সাব কমিটির কর্মকর্তারা।
পেশাগত দায়িত্ব পালনের পাশাপাশি সাংবাদিকদের শরীর ও মন সুস্থ রাখতে আগরতলা প্রেস ক্লাব প্রতিনিয়ত নানা কর্মসূচির আয়োজন করে থাকে। এর মধ্যে অন্যতম হল খেলাধুলা। সংবাদ মাধ্যমের কর্মীদের মনোবলকে বৃদ্ধি করতে প্রায় সময় বিভিন্ন ধরনের খেলাধুলার আয়োজন করে থাকে আগরতলা প্রেস ক্লাবের স্পোর্টস সাব কমিটি। এবার প্রেস ক্লাবের উদ্যোগে শুরু হতে চলেছে প্রীতি ফুটবল ম্যাচ। আগামীকাল সোমবার সকালে আগরতলা উমাকান্ত মিনি স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে প্রীতি ম্যাচ। তাতে প্রেস ক্লাবের সদস্যদের নিয়ে আয়োজিত দুটি দল অংশগ্রহণ করবে। সকালে প্রীতি ম্যাচের সূচনা অনুষ্ঠানে উপস্থিত থাকবেন আগরতলা প্রেস ক্লাবের সভাপতি জয়ন্ত ভট্টাচার্য, সম্পাদক রমাকান্ত দে, ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের পেট্রন রতন সাহা, সভাপতি প্রণব সরকার ও সম্পাদক অমিত চৌধুরী। রবিবার দুপুরে প্রীতি ম্যাচে অংশগ্রহণকারী ফুটবলারদের জার্সি স্পন্সর করলেন প্রেস ক্লাবের স্পোর্টস সাব কমিটির কর্মকর্তারা। আগরতলা প্রেস ক্লাবে আয়োজিত এই কর্মসূচিতে এদিন উপস্থিত ছিলেন প্রেস ক্লাবের সভাপতি জয়ন্ত ভট্টাচার্য, স্পোর্টস কমিটির চেয়ারম্যান অলোক ঘোষ, কনভেনার অভিষেক দে ও সদস্য সুপ্রভাত দেবনাথ।
নমস্কার সহকর্মী বন্ধুরা। তো আপনারা মানে সম্যক অবগত হয়েছেন যে কালকে আমাদের সাংবাদিকদের মধ্যে একটা খেলা হচ্ছে এবং সেটা সকাল আটটার সময় শুরু হবে। তো সেই খেলার আমি সাফল্য কামনা করছি এবং আমাদের যে যিনি আমাদের স্পোর্টস কমিটির যিনি স্পোর্টস কমিটির যিনি চেয়ারম্যান আছেন এবং কনভেনার এবং জয়েন্ট কনভেনার ওনারা রয়েছে। তো আমরা একটা দেখছি যে আমাদের প্রেস ক্লাবে কিন্তু এখন একটা খেলা নিয়ে একটা উৎসাহ উদ্দীপনা তৈরি হয়েছে এবং একের পর এক আমরা অনেকগুলো খেলা সংগঠিত করতে পারছি আমাদের নিজেদের মধ্যে এবং প্রেস ক্লাবের টিম অন্য যে প্রফেশনাল বডিজ আছে তাদের সঙ্গেও আমরা খেলা করছি। তো আবারও বলছি, এই খেলার আমি সাফল্য কামনা করি।
Bureau report, search India T N N.